নমস্কার সবাইকে, আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। গতকাল আমি কিন্তু একটা মিক্স ভেজ মানে ঘরোয়া পদ্ধতিতে যেই ধরনের সবজি রান্না করা হয় সেই ভিডিওটা ছেড়েছিলাম। আজকে আমি রান্না করব সমস্ত সবজি দিয়ে নিরামিষ একটা, যে অনুষ্ঠান বাড়িতে যেরকম মানে মহা উৎসব বাড়িতে যেরকম ধরনের সবজি বানানো হয় সেই রকম সবজি আমি রান্না করার চেষ্টা করছি। তাই জন্য এখানে আমি অনেক ধরনের সবজি নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে পনির। এখানে নিয়েছি পটল, কুমড়ো, বটবটি, পেঁপে, আলু, পনির। আর এখানে ফোড়ন দেবে বলে সাদা জিরে, আদা কুচিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা। এই সামান্য কিছু ফোড়ন দিয়েই এই সবজিটা রান্না করব। খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে, কথা দিচ্ছি আপনারা এই স্বাদ ভুলতে পারবেন না। তাহলে চলুন দেখি কি করে এই রান্নাটা করি। সবজিটা করব বলে এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, আর একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে এতে আমি সামান্য পরিমাণ নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে প্রায়। এখন আমি এই পনিরগুলো একটু আলতোভাবে ভেজে তুলে নেব। তাই প্রথমে একটু পনিরগুলোকে ভেজে নিচ্ছি। পনিরগুলো ছেড়ে দিয়েছি আমি তেলের মধ্যে। এখন আলতোভাবে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে এটাকে হালকা করে ভেজে নেব। গ্যাসের যে আঁচটা সেটাকে হাই করে দিয়ে আলতোভাবে এগুলোকে নেড়ে নেব। যদি একটু আমি জোরে জোরে নাড়ি তাহলে কিন্তু এই যে পনিরগুলো ভেঙে যাবে আর ভালো লাগবে না। তাই আমি একটু হালকাভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে তুলে নেব। পনিরটা দেখুন কি সুন্দর লাল হয়ে হালকাভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে এই পনিরগুলোকে তুলে নেব। পনিরগুলোকে ভেজে তুলে নিয়েছি। এখন ওইটার মধ্যেই আবার একটু তেল দিয়ে দিলাম। তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এখন এখানে ফোড়নে দেব বলে যে তেজপাতা, শুকনো লঙ্কা, আদা আর সাদা জিরেটা রেখেছি, এটা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। আদাটা কিন্তু বেশ ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে যতক্ষণ আদাটা দিয়ে কাঁচা গন্ধ না বেরিয়ে যাচ্ছে আর আদাটা লাল না হচ্ছে। তাহলে ফোড়নটা হয়ে যাক।
আমি এটা প্রায় 1 থেকে 1.5 মিনিট মতন চাপা দিয়ে রেখেছিলাম। এখন একটু চাপাটাকে খুলে দেখি কি অবস্থা ভেতরে। বাহ, দেখুন কত সুন্দরভাবে সবজিটা মজে গেছে আর দেখতেও কত সুন্দর লাগছে। গন্ধটা খুব ভালো বেরিয়েছে। যারা নিরামিষের দিনগুলোতে একদমই নিরামিষ খেতে পছন্দ করেন না, তাদেরকে আমি কথা দিচ্ছি, এরকমভাবে একদিন সবজি বানিয়ে ঘরে গরম গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এখন আমি এই সবজিটাতে এই যে দেখুন দিয়ে দিচ্ছি ভাজা বাদাম। আমাদের গ্রামে কিন্তু মহোৎসব বাড়িতে এইরকমভাবে সবজি বানাতো এবং খেতেও খুব ভালো লাগতো। আপনারা মহোৎসব বলতে কি বোঝেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর কাদের বাড়ির কাছে এরকম মহা উৎসব হয় প্লিজ একটু বলবেন। বাদাম দিয়ে এই সবজিটা পনির দিয়ে খেতে কিন্তু খুবই টেস্ট হবে আর খুবই ভালো লাগবে। এখন আমি গ্যাসের আঁচটাকে হাই করে এই যে সবজিটা থেকে জল বেরিয়েছে সেই জলটাকে টানিয়ে নেব, তাই গ্যাসের আঁচটাকে আমি হাই করে দিচ্ছি। এখন আমি এই সবজিটাতে কিছু ঘরোয়া মশলা দিয়ে দেব। এই যেমন ধরুন অল্প পরিমাণে দেব জিরের গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো। এই জিরে আর ধনের গুঁড়োটা দিয়ে বেশ ভালোভাবে সবজিটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এই ধরনের ঘরোয়া মশলা তো সবসময়ই আমাদের ঘরে থাকে, তাই চিন্তার কোনো সমস্যা নেই। যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখেন তারা সবাই জানেন আমি একটু ঘরোয়া প্রসেসে রান্না করার চেষ্টা করি আর খুবই কম সময়ে রান্না করার চেষ্টা করি, কারণ এখন মানুষের কাছে সময়ের অভাব, প্রচণ্ডই অভাব, এখন মানুষ প্রচণ্ডই ব্যস্ত। তাই জন্য আমি নিজেও অল্প সময়ে রান্না করি আর আপনাদেরকেও অল্প সময়ে রান্না করার প্রসেসটা দেখাই। তো যাই হোক, আমার এই রান্নার মধ্যে আপনারা প্লিজ একটু থাকবেন, দেখবেন রান্নাটা খুবই টেস্ট হবে। কিন্তু বেশ সুন্দরভাবে মজে গেছে আর দেখতেও খুবই সুন্দর লাগছে। এখন এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণে জল দিয়ে দেব, না হলে সবজিটা নিচে লেগে যাচ্ছে। আমি দেখতেই পাচ্ছেন আমি একটু জল দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটাকে হাই করে দিয়ে এই যে এখানে যে পনিরগুলোকে ভেজে রেখেছি, খাবো, ছাঁকা খাবো। এবার এই যে পনিরগুলোকে ভেজে রেখেছি সেইগুলো আমি এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। পনির দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি এতে এই যে টেস্ট অনুযায়ী একটুখানি চিনি দেব। যেহেতু এতে কুমড়ো দিয়েছি, কুমড়োর তরকারিতে একটু চিনি না দিলে ভালো লাগে না, আর নিরামিষ সবজিতে তো অবশ্যই একটু চিনি দরকার হয়, তাই সামান্য পরিমাণ টেস্টে ব্যালেন্স আনার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। এখন আমি একটা চাপা ঢাকা দিয়ে আবার 1 থেকে 1.5 মিনিট একটু চাপা ঢাকা দিয়ে রাখবো। তখন গ্যাসের আঁচটাকে আমি লো করে দেব, যাতে সবজিগুলো ভালোভাবে মজে যায় আর সেদ্ধ হয়ে যায়। মিনিট আমি এটাকে চাপা ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন আমি ঢাকাটাকে খুলে দেখি কি অবস্থায় রয়েছে।
বাহ, দেখুন কত সুন্দরভাবে ঝোলটা মজে এসেছে, দেখতেও ভালো লেগেছে। ঢাকাটা যখন আমি খুললাম না, খুব সুন্দর একটা স্মেল বেরালো। এই সবজিটা কিন্তু ভাত দিয়ে বা কোনো রুটি দিয়ে, পরোটা দিয়ে, সব দিয়ে খেতেই ভীষণ টেস্টফুল হবে। আশা করছি আমার এই রান্নাটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। তাহলে আমার রান্নাটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর এই ধরনের ঘরোয়া প্রসেসের রান্না আরও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আমি কিন্তু সবসময় ঘরোয়া প্রসেসের রান্নাই আনি আপনাদের সামনে।